বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া মুখোমুখি হয়েছিল বিশ্বকাপে মাত্র চারবার। এই চারবারই চারটি জয় পেয়েছে অস্ট্রেলিয়া। বাংলাদেশের পক্ষে একটি জয়ও নেই এবং সর্বনিম্ন অস্ট্রেলিয়ার রান ছিল 141। সেই ম্যাচে বাংলাদেশ করে 119 রান, তবুও বাংলাদেশ জিততে পারেনি। এইদিকে বাংলাদেশের যে অবস্থা, সেটা হচ্ছে বাংলাদেশের ওপেনারদের খুব বাজে অবস্থা। শান্ত, লিটন এবং তানজিদ তামিম কেউই মাঠে 5 বল, 4 বল, 2 বলের বেশি টিকতে পারে না। তাহলে কিভাবে খেলবে রে ভাই? ওপেনারের কাছ থেকে যদি রানই না আসে তাহলে কিভাবে হবে ভাই? পাওয়ার প্লে যদি 50-60 রান না আসে, 10-20 রানে তো কিছু হবে না ভাই, অস্ট্রেলিয়ার মতো দল। আর এইদিকে তো আমাদের বোলিংটা অনেক ভালো বল করছে। রিশাদ হোসেন, তাসকিন, মোস্তাফিজ, তানজিদ তামিম খুব ভালো বল করছে। আমরা নেপালের ম্যাচে তানজিদ তামিমের আগ্রাসী বোলিং দেখে খুবই অবাক হয়েছি এবং তার জরিমানাও করা হয়েছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের বোলিং লাইন খুবই ভালো। আমাদের ব্যাটিংয়ের কাছ থেকে রান আসতে হবে, তাহলেই অবশ্যই আমরা ম্যাচ জিততে পারি অস্ট্রেলিয়ার মতো দলের।